পিটার হাস শেখ হাসিনার বদনাম করলেন নাকি বাংলাদেশকে সাবধান করলেন? রাজনৈতিক কিংবা অর্থনৈতিক ক্ষেত্রে একটু একটু করে পিছিয়ে পড়ছে বাংলাদেশ। বিগত 22 বছরের রেকর্ড ভীষণ খারাপ, অধঃপতনের পথে। তাহলে শেখ হাসিনা কি হাল ধরতে পারছেন না?
একজন মহিলা প্রফেসর, পুলিশ তাকে যেভাবে হাত ধরে পিঠ মোড়া দিয়ে মাটিতে ফেলে, হাঁটু দিয়ে তার উপর চেপে তাকে যেভাবে অ্যারেস্ট করেছে, আমেরিকার পুলিশ যে আচরণটা করেছে, বাংলাদেশের উপর মানবাধিকারের রিপোর্ট লেখে, নিজেরা আয়নায় চেহারাটা দেখে না। জাস্টিস ডিপার্টমেন্ট বা যারা আমাদের স্যাংশন দেয়, যারা আমাদের উপরে খবরদারি করে, তাদের কাছে আমার জবাব চাই আমি যে আমার বাঙালি কেন মারা যাবে।
যুক্তরাষ্ট্রের বাফেলোতে নিজ বাড়ির সামনে বন্দুকধারীর গুলিতে দুই বাংলাদেশি নিহত হয়েছেন।
বাসার সামনে বাংলাদেশি দুই নাগরিককে হত্যা করা হয় যুক্তরাষ্ট্রে। আর যুক্তরাষ্ট্রের এমন কার্যক্রমে হতবাক প্রধানমন্ত্রী। জবাবও চাইলেন যুক্তরাষ্ট্রের কাছে, যারা মানবাধিকারের কথা বলে কিংবা ভিসা স্যাংশন সহ নানান রকম চোখ রাঙানি দেয়, হঠাৎ করে তারা কেন এমন ঘটনা ঘটিয়েছেন সেটি জানতে চান প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আর এতেই যেন কাল হয়ে দাঁড়িয়েছে যুক্তরাষ্ট্র এবার বাংলাদেশের বিরুদ্ধে যে ব্যবস্থা নিতে যাচ্ছে সেটি শুনলে আপনি রীতিমতো চমকে উঠতে পারেন। বিস্তারিত দেখুন আজকের প্রতিবেদন, কি বলা হচ্ছে বাংলাদেশকে কেন্দ্র করে।
পিটার হাস শেখ হাসিনার বদনাম করলেন নাকি বাংলাদেশকে সাবধান করলেন? রাজনৈতিক কিংবা অর্থনৈতিক ক্ষেত্রে একটু একটু করে পিছিয়ে পড়ছে বাংলাদেশ। বিগত 22 বছরের রেকর্ড ভীষণ খারাপ, অধঃপতনের পথে। তাহলে শেখ হাসিনা কি হাল ধরতে পারছেন না, কিংবা দেশটার মুষ্টিমেয় কিছু মানুষের প্রগতিশীল মানসিকতার অভাবেই এমন দুর্দশা? এই প্রশ্নগুলো উঠেছে সমালোচক মহলে। একটা রিপোর্ট প্রশ্নের ঝড় তুলেছে বাংলাদেশের অন্তরে। হিসেব অনুযায়ী বাংলাদেশের থেকেও এগিয়ে পাকিস্তান। যেখানে বাংলাদেশ উন্নয়নশীল দেশ হবে হবে করছে, সেই জায়গাতেই এবার বিশাল বড় ধাক্কা। সমৃদ্ধির ক্ষেত্রে কিন্তু প্রশংসা কুড়োচ্ছে বাংলাদেশ, ভারতকেও ছাড়িয়ে গেছে বলে কেউ কেউ বলছেন, কিন্তু অপর পিঠেই রয়েছে অবনতির ঢাল। যদি বলা হয় বাংলাদেশের ভবিষ্যৎ কি, বাংলাদেশের বহু গবেষণায় বহু বিশেষজ্ঞ নানান ধরনের ভবিষ্যৎবাণী করেছেন, কিন্তু বেশিরভাগ ভবিষ্যৎবাণী একই দিকে। গত কয়েক দশকে যদি বাংলাদেশের এগিয়ে চলার গতির চিত্রটা দেখেন তাহলে বুঝতে পারবেন, স্বাধীনতার 5 দশকে দেশটা যে গতিতে এগিয়েছে হয়তো ভবিষ্যতেও সেই গতিতেই এগোবে। দেশটাতে আধুনিকতার ছোঁয়া লেগেছে। যদি আগামী 50 বছরের কথা বলা হয় তাহলে এই সময়কালের মধ্যে বাংলাদেশের আরও উন্নতি অনিবার্য। আর সেই উদ্যোগেই তো অর্থনীতি, খেলাধুলা, শিল্প, সাহিত্য, অবকাঠামোতে জোরালো উন্নয়নের চেষ্টা করছে দেশটার সরকার। বিশ্বমঞ্চেও দেশটার অর্থনৈতিক মর্যাদা থেকে শুরু করে রাজনৈতিক বিষয় গুরুত্ব পাচ্ছে, বেড়েছে মাথাপিছু আয়। কিছু গবেষণা বলছে 2030 সালের মধ্যে বিশ্বের 26তম শীর্ষ অর্থনীতির দেশ হবে এই বাংলাদেশ। কিন্তু এখানে আছে একটা রিস্ক ফ্যাক্টর।
বিশেষজ্ঞদের আশঙ্কা, যদিও বাংলাদেশের একটা বড় সমস্যা বৈষম্যমূলক আয়। এই বৈষম্য যত বাড়বে ততই কিন্তু দুর্বল হতে থাকবে দেশটার অর্থনীতি, আর সেটাই কাল হয়ে দাঁড়াবে না তো। গত 10 বছরে দেশটার জিডিপি বৃদ্ধি হয়েছে গড়ে 6%-এর বেশি। আশা করা যায় আগামী 50 বছরে এই হার গিয়ে দাঁড়াবে ডাবল ডিজিটে। এই চিত্রটা কিন্তু এতদিন ধরে শোনা যাচ্ছিল। বাংলাদেশের টার্গেট 2030 সালের কথাও গোটা বিশ্ব হয়তো এতদিনে জেনে গিয়েছে, কিন্তু সম্প্রতি পিটার হাসের মুখের কিছু কথা সবটা যেন কেমন এলোমেলো করে দিল। সম্প্রতি ঢাকায় মার্কিন দূতাবাসে United States Agency for International Development and the Asia Foundation যৌথভাবে বৈশ্বিক স্বাধীনতা এবং সমৃদ্ধির উপর একটি প্রতিবেদন প্রকাশ করেছে, যেখানে স্বাধীনতা এবং সমৃদ্ধির সূচকে বিশেষভাবে গুরুত্ব দেওয়া হয়েছে দক্ষিণ এশিয়ার দেশগুলোকে। স্বাধীনতার সূচকে বিচার করা হয়েছে দেশগুলোর রাজনৈতিক, অর্থনৈতিক এবং আইনি উপাদান। এখানেই ধাক্কা খেয়েছে বাংলাদেশ। রিপোর্ট বলছে দীর্ঘ 22 বছর ধরে দেশটার অবনতি হচ্ছে। আশ্চর্যের বিষয়, 2023 সালেই বাংলাদেশ দক্ষিণ এশিয়ার প্রতিবেশী দেশ অর্থাৎ ভারত আর পাকিস্তানকে সমৃদ্ধির দিকে ছাড়িয়ে গিয়েছে, কিন্তু অনেকটা পিছিয়ে গিয়েছে স্বাধীনতার সূচকে। ফ্রিডম অ্যান্ড প্রসপেরিটি রিপোর্টে বাংলাদেশকে তালিকাভুক্ত করা হয়েছে অধিকাংশ ক্ষেত্রে সচ্ছল এবং স্বাধীনতা সূচকে অধিকাংশ ক্ষেত্রে পরাধীন হিসেবে। দক্ষিণ এশিয়ার দেশগুলোর মধ্যে সমৃদ্ধির সূচকে রয়েছে 164টি দেশের মধ্যে ভারত 146তম স্থানে, কিন্তু বাংলাদেশ আছে 99তম স্থানে। পাকিস্তান।
দর্শক, প্রথম কলকাতার একটি প্রতিবেদন আপনারা শুনলেন। তো আপনাদের মতামত কিংবা মন্তব্য কি সেটি অবশ্যই আমাদেরকে জানাতে পারেন কমেন্টস বক্সে। এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল বাটনটি অন করে দিন। প্রত্যেক মুহূর্তের আপডেট নিউজগুলো পৌঁছে যাবে আপনাদের কাছে। এবার আপনাদেরকে দেখাবো যে বাংলাদেশি প্রধানমন্ত্রী শেখ হাসিনা যুক্তরাষ্ট্রের কাছে ওপেন জবাব চাইলেন।
একজন মহিলা প্রফেসর, পুলিশ তাকে যেভাবে হাত ধরে পিঠ মোড়া দিয়ে মাটিতে ফেলে, হাঁটু দিয়ে তার উপর চেপে তাকে যেভাবে অ্যারেস্ট করেছে, আমেরিকার পুলিশ যে আচরণটা করেছে, বাংলাদেশের উপর মানবাধিকারের রিপোর্ট লেখে, নিজেরা আয়নায় চেহারাটা দেখে না। জাস্টিস ডিপার্টমেন্ট বা যারা আমাদের স্যাংশন দেয়, যারা আমাদের উপরে খবরদারি করে, তাদের কাছে আমার জবাব চাই আমি যে আমার বাঙালি কেন মারা যাবে।
জাতীয় নির্বাচন পরবর্তী নিয়মিত বিরতির পর আবারও বসল ক্ষমতাসীন আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যনির্বাহী সংসদের বৈঠক। মঙ্গলবার সন্ধ্যায় গণভবনে এতে সভাপতিত্ব করেন দলীয় প্রধান ও প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
এরপর ৭৫ সালের 15 আগস্ট জাতির পিতাকে হত্যা।
দলের সাংগঠনিক বিভিন্ন ইস্যু নিয়ে আলোচনা শুরুর আগেই উপস্থিত নেতাদের সামনে সূচনা বক্তব্য রাখেন আওয়ামী লীগ সভাপতি।
দারিদ্র্যের হার শহরে বেড়ে গেছে, গ্রামে না। অথচ একসময় গ্রামের মানুষ একবেলা ভাত পেত না, খেতে পেত না।
দেশীয় আন্তর্জাতিক সংকট পেরিয়ে দেশ এগিয়ে যাচ্ছে, অথচ ক্ষমতায় বসে লুটপাট করতে না পেরে বিএনপি সমালোচনায় মেতেছে বলে ক্ষোভ ছাড়েন প্রধানমন্ত্রী।
1, 2, 3 ঢাকায় জমি জিতে নিন 100% ক্যাশব্যাক সহ 20 কোটি টাকার পুরস্কার।
এখনো একটা দল যার কোনো মাথা মুন্ডু নাই, নির্বাচন করবে না আমাদের অধীনে। আমাদের অধীনে নির্বাচন নিয়ে প্রশ্ন তোলার কে তারা? যাদের জন্মই হয়েছে ভোট চুরির মধ্য দিয়ে, তারা আবার প্রশ্ন করে কিভাবে? জনগণ বলুক, দেশের মানুষ তো ভোট দিয়েছে, দেশের মানুষ তো শান্তিপূর্ণভাবে ভোট দিতে পেরে খুশি।
অভ্যন্তরীণ রাজনীতি ছাপিয়ে সরকার প্রধানের বক্তব্যে আসে মার্কিন যুক্তরাষ্ট্রের যুদ্ধাংদেহী মনোভাবের কথা। তিনি বলেন, গাজায় ইসরায়েলের আগ্রাসনের বিরোধিতা করে শিক্ষার্থীদের আন্দোলনে আমেরিকার পুলিশ যে আচরণ দেখিয়েছে তা স্পষ্ট মানবাধিকার লঙ্ঘন।
আমাদের পুলিশ অত্যন্ত ধৈর্যের পরিচয় দেয়। কয়েকদিন আগে আপনারা দেখেছেন টেলিভিশনে প্যালেস্টাইনে এই ইসরায়েলের গণহত্যার বিরুদ্ধে আমেরিকার বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিক্ষকরা আন্দোলন করছে। এখানে আন্দোলন করাকালীন সময় একজন মহিলা প্রফেসর, সে বলছে আমি প্রফেসর ইউনিভার্সিটির, পুলিশ তাকে যেভাবে দাবড় দিয়ে ধরে, হাত ধরে পিঠ মোড়া দিয়ে মাটিতে ফেলে, হাঁটু দিয়ে তার উপর চেপে তাকে যেভাবে অ্যারেস্ট করেছে, এবং সেখানে ছাত্র শিক্ষক, তাদের হাতে লাঠিও ছিল না, আগুনও ছিল না, তারা কিন্তু পুলিশের বিরুদ্ধে মারমুখীও ছিল না। তারপরেও আমেরিকার পুলিশ যে আচরণটা করেছে, ওদেশে যে মানবাধিকার কতটুকু আছে সেটাই তো প্রশ্ন, কথা বলার স্বাধীনতা কতটুকু আছে সেটা প্রশ্ন, অন্যায়ের প্রতিবাদ করার অধিকার কতটুকু আছে সেটাই আমাদের প্রশ্ন। বাংলাদেশের উপর মানবাধিকারের রিপোর্ট লেখে, নিজেরা আয়নায় চেহারাটা দেখে না, এটাই হচ্ছে বাস্তব কথা। তারা যেভাবে আচরণ করে, আমাদের পুলিশ তো তা করেনি। ধৈর্যের পরিচয় দিতে যে উল্টো তারা মার খেয়েছে বিএনপির হাতে। মহিলা প্রফেসর, তাকে মাটিতে ফেলে পুলিশ যেভাবে পা দিয়ে তার হাতে হ্যান্ডকাপ পরিয়েছে, এর জবাব আমরা চাই। এটা তো সম্ভব।
দর্শক, এতক্ষণ পর্যন্ত আপনারা প্রধানমন্ত্রীর বক্তব্য শুনলেন, তো আপনাদের মতামত কিংবা মন্তব্য জানাবেন কমেন্টস বক্সে। এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল বাটনটি অন করে দিন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেট নিউজগুলো পৌঁছে যাবে আপনাদের কাছে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।